সৈয়দ ওয়ালীউল্লাহ্-এর বিখ্যাত উপন্যাস লালসালু। আসুন আজ এটা নিয়ে একটু আলোচনা করা যাক। মানে আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলোর ভিত্তিতে আমরা দেখব কিভাবে একটা লালসালু কাপড় আর তার আড়ালে থাকা একজন মানুষ মজিদ গ্রামের সাধারণ মানুষের বিশ্বাসকে কাজে লাগায়।
ঠিক।
গল্পের শুরুটা তো বেশ নাটকীয়, তাই না? মজিদ নামের একজন কোথা থেকে যেন এসে হাজির হয় এক অচেনা গ্রামে।
হ্যাঁ, এসে সে একটা পুরনো কবর খুঁজে বের করে, সাধারণ একটা কবর।
কিন্তু সে ওটাকে সাধারণ কবর থাকতে দেয় না। ঘোষণা করে এটা নাকি মোদাচ্ছের পীরের মাজার, মানে এক অলৌকিক পীরের সমাধি।
ঠিক। আর তারপরই সেটার ওপর চাপিয়ে দেয় এক টুকরো লাল শালু কাপড়। ওই লাল কাপড়টাই কিন্তু।
হ্যাঁ, ওই লালসালু কাপড়, ওটাই যেন সবকিছু শুরু, তার প্রভাব বিস্তারের শুরু, তাই না?
একদম, ওখান থেকেই। মজার ব্যাপার হলো, ওই লালসালু কাপড়টা কিন্তু আর শুধু একটা কাপড় থাকে না, ওটা হয়ে ওঠে মজিদের ক্ষমতার প্রতীক, তার শক্তির কেন্দ্র।
ক্ষমতা কিভাবে? সে তো শুধু একটা কাপড় দিয়ে কবর ঢেকেছে।
আসলে সে গ্রামের মানুষের সরল ধর্মবিশ্বাস আর তাদের মনের গভীরে থাকা অজানা ভয়, এই দুটো জিনিসকে পুঁজি করে খুব ঠান্ডা মাথায় এসে নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে শুরু করে।
ভয় আর বিশ্বাস, এই দুটোকে ব্যবহার করে সে কিভাবে তার ক্ষমতা আরও বাড়ালো? মানে গ্রামে তার প্রভাবটা ঠিক কেমন ছিল?
সে আস্তে আস্তে গ্রামের মানুষের জীবনের ভেতরে ঢুকে পড়তে শুরু করে। যেমন ধরুন মিলাদ পড়ানো, মাজারের নিয়মিত টাকা পয়সা, চাল ডাল এসব দিতে বাধ্য করা, এমনকি গ্রামের মেয়েদের, মানে নারীদের পর্দার আড়ালে থাকতে বাধ্য করা।
আচ্ছা। ও আচ্ছা, মানে সামাজিক নিয়মকানুনও সে ঠিক করে দিত।
হ্যাঁ, অনেকটা তাই। ধর্মীয় রীতির আড়ালে সে আসলে সামাজিক নিয়ন্ত্রণটা নিজের হাতে নিয়ে নেয়। মানুষের মনে থাকা ওই যে অন্ধবিশ্বাস, কুসংস্কার, সেগুলোকে খুব ভালোভাবে কাজে লাগায়।
এই জায়গাতেই কিন্তু গল্পটা আরও জটিল হয়ে ওঠে, যখন মজিদ তার প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও আবার বিয়ে করে জমিলা নামের এক তরুণীকে। এই জমিলা চরিত্রটা তো বেশ অন্যরকম।
হ্যাঁ, জমিলা গ্রামের আর পাঁচটা মেয়ের মতো নয়। সে কিছুটা যেন আধুনিক মনস্ক, বা বলা ভালো সে সহজে ভয় পায় না। মজিদের এই ভণ্ডামি, এই কর্তৃত্ব সে ঠিক মেনে নিতে পারে না।
মানে সে প্রশ্ন তোলে।
সরাসরি হয়তো না, কিন্তু তার আচরণে, তার নীরব প্রতিরোধে মজিদের ক্ষমতার দেওয়ালে একটা চিড় ধরে। মজিদের ভেতরে একটা দ্বন্দ্ব শুরু হয়, একটা ভয়, যদি সব ফাঁস হয়ে যায়, যদি ক্ষমতা চলে যায়।
তার মানে মজিদের আসন টলে ওঠার একটা সুযোগ তৈরি হয়েছিল। শুনেছি গ্রামের কিছু লোকও নাকি কানাঘুষা শুরু করেছিল, মাজারের সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছিল।
ঠিক। একটা সময় মনে হচ্ছিল মজিদের এই সাজানো খেলা হয়তো ভেস্তে যাবে, তার এতদিনকার প্রতারণা ধরা পড়ে যাবে।
কিন্তু
কিন্তু মজিদ অত্যন্ত ধূর্ত, সে ঠিকই পরিস্থিতি সামলে নেয়। আবারও সেই পুরনো অস্ত্র ব্যবহার করে, ভয়।
ভয়? কিসের ভয়?
ওই যে পীরের গজব বা কোনো অলৌকিক অভিশাপ নেমে আসবে, এই ধরনের কথা ছড়িয়ে দেয়। যারা প্রশ্ন তুলেছিল তারা ভয় পেয়ে চুপ হয়ে যায়। মজিদ আবারও তার ক্ষমতা টিকিয়ে রাখে।
তাহলে শেষ পর্যন্ত মজিদেরই জয় হল। মানে এত কিছুর পরেও অন্ধবিশ্বাসটাই জিতে গেল।
হ্যাঁ, নির্মম হলেও এটাই সত্যি। উপন্যাসের শেষে আমরা দেখি মজিদের জয়, আর লাল সালুর আড়ালে যে অন্ধবিশ্বাস সেটা যেন আরও গেড়ে বসে। ওয়ালিউল্লাহ এখানে কিন্তু সমাজকে দেখিয়েছেন, তবে এটা কি শুধু বাস্তবতার ছবি বললে ভুল হবে।
কেন?
কারণ এখানে প্রতীকী ব্যঞ্জনাটা খুব শক্তিশালী। ওই লালসালু কাপড়টা, ওটা নিজেই তো একটা প্রতীক, অন্ধবিশ্বাসের প্রতীক, কুসংস্কারের প্রতীক।
তাহলে এই উপন্যাস থেকে আমরা ঠিক কি শিখতে পারি? এর মূল বার্তাটা কি?
উপন্যাসটা আসলে চোখে আঙুল দিয়ে দেখায় কিভাবে কিছু মানুষ ধর্মকে ব্যবহার করে নিজেদের স্বার্থের জন্য, ব্যবসার জন্য, ক্ষমতার জন্য।
হুম।
এটা দেখায় যে সমাজে যদি অশিক্ষা থাকে, ভয় থাকে, কুসংস্কার থাকে, তাহলে মজিদের মতো মানুষদের উত্থান হয়। এই লালসালুতাই শুধু একটা কাপড় না, এটা একটা রূপক, একটা প্যারাবোলিক বাস্তবতা, যা হয়তো আজও অন্য চেহারায় আমাদের চারপাশে আছে।
অর্থাৎ আমরা দেখলাম মজিদের চতুরতা আর গ্রামের মানুষের অন্ধবিশ্বাস, এই দুয়ে মিলে কিভাবে একটা সমাজকে নিয়ন্ত্রণ করা যায়, আর সেই নিয়ন্ত্রণটা টিকে থাকে।
এখানেই কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যায়, ভাবনার বিষয় আছে। উপন্যাসটা শেষ হচ্ছে মজিদের জয় দিয়ে, যুক্তির হার দিয়ে। এটা কি আমাদের এই ইঙ্গিত দেয় যে যুক্তিবাদ আর অন্ধবিশ্বাসের যে লড়াই সমাজে চলে আসছে, তাতে প্রায়শই অন্ধবিশ্বাসই জিতে যায়? এ বিষয়টা নিয়ে কিন্তু ভাবা দরকার।